একদল জিতবে, একদল হারবে, যেন কারো পা না থাকে এমন।
মাদক ও মোবাইল আসক্তি থেকে মুক্তি পাক, তরুণরা সবাই জিতে যাক, এই প্রতিপাদ্যকে সামনে রেখে চাটমোহর থানার হান্ডিয়াল ইউনিয়নের বল্লভপুর গ্রামে অবিবাহিত বনাম বিবাহিতদের মধ্যে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন জনাব আলহাজ আব্দুল জলিল মোল্লা, অবসরপ্রাপ্ত শিক্ষক, মোহাম্মদ হাসান আলী, শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোহাম্মদ নাজমুল ইসলাম, প্রধান শিক্ষক, মোহাম্মদ আফজাল হোসেন মোল্লা, শিক্ষক ও ইমাম, আলহাজ মোহাম্মদ আমজাদ হোসেন, মোহাম্মদ আব্দুল হামিদ ব্যাপারী, মোহাম্মদ উসমান গনি, মোহাম্মদ রবিউল করিম, মোহাম্মদ শান্ত মোল্লা সহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন। খেলা শেষে সেরা খেলোয়াড়, সেরা গোলদাতা, সেরা গোলরক্ষক নির্বাচিত করা হয় এবং সবার মাঝে হাসান মাস্টার সহ সকল নেতৃবৃন্দ বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন।